হ্যালো এভরিওয়ান, আমি জয়িতা। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমার নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে প্রত্যেককে অনেক অনেক স্বাগতম জানাই। আজকের দিনটি হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। মা তো ঘরে পুজো দিচ্ছে আর আমি এদিকে রেডি হচ্ছিলাম, রেডি হয়ে যাব ও বাড়িতে। তো কথা বলতে বলতে চলে এসেছি এই বাড়িতে। মানে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ঘর আর এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। খুব একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি প্রথমে এসেই। আর আমরা না সবাই মিলে টোটোতে করে চলে এসেছি। আর এখন এখান থেকে ফল নেওয়া হচ্ছে। মানে আমি ফলটা নিয়ে এসেছিলাম না, তো আমার ননদ রানী ফল আনতে গেছে, তো ও ফলটা নিয়ে আসলে আমরা চলে যাব। তো এখানে আমি টোটোতে বসে বসে ওয়েট করছিলাম।
ওর মা শাড়ি দেয় না, মা তো বলেনি, আমি বলেনি।
এখানে আমরা থালাটা সাজিয়ে নিয়েছি আর সাজিয়ে প্রত্যেকে লাইনে দাঁড়িয়েছি। আর লাইনে না মানে প্রচুর ভিড় আর কি, যেহেতু প্রত্যেকেই পুজো করবে। তো আমি এখানে চুপচাপ বসেছিলাম, কি আর করার। তো সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে ভয়েসটা শেয়ার করার বেশি কারণ তোমরা কিছু শুনতেই পেতে না, মানে এখানে এত মানে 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 আওয়াজ হচ্ছে আর কি, যেহেতু অনেক মানুষ এর জন্য হয়তো। আর ফার্স্ট টাইম আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজে আপলোড করব। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকতে কিন্তু একদম ভুলবেন না। এখানে আমার ননদানিরা দাঁড়িয়ে আছে আর ভীষণ মানে কি বলবো, ভীষণ হাসি মজা করে কাটাচ্ছিলাম প্রত্যেকে। তো যাই হোক, যে বা যারা আমার ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমার সঙ্গে থাকবেন। ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিন্তু বেশি বেশি করে করবেন। তো যাই হোক, আমরা হাসি মজা করে এইভাবে টাইম কাটাচ্ছিলাম। আর পুজো করতে করতে না অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় দু দেড়টা দুটো বেজে গেছিলো আর কি। তো এখানে এখানেও আর কি পুজো দিতে হয়, মানে সবাই পুজো দিচ্ছিলো এখানে আর কি। এইটা হচ্ছে মেন আর কি মন্দিরটা। তো এখানে আর কি আমরা পুজো করব, তারপরে প্রত্যেক ঠাকুরের মাথায় আর কি বাড়ি থেকে যে দুধ ফুল এগুলো এনেছিলাম এগুলো দেবো। তো মন্দিরটা না পুরোটা মানে খুবই সুন্দর আর কি। এর আগে আমি কখনো আসিনি যদিও, এটাই আমার ফার্স্ট টাইম। আর মন্দিরটার নাম হচ্ছে আদি কালী মন্দির। এখানে একটা কালী মায়ের মূর্তি আছে আর কি। এখানে মূর্তি ওই পুজোটা হয়। একদিন আমরা মঙ্গলবার করে সবাই আসবো আর কি। তো এইভাবে আমরা প্রত্যেকে কিন্তু হাতে ঠাকুরের ডালাটা নিয়ে লাইন দাঁড়িয়েছিলাম।
সকালে আরো ভিড়, সকালে আরো ভিড়।
প্রায় এক দেড় ঘন্টা মতো লাইনে দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমরা ঠাকুরের সামনে পৌঁছে গিয়েছি।
আমার কিউট ননদ সবাইকে welcome করছে, যদিও কিছুই শোনা যাবে না।
সব ঘুরিয়ে দিও না, এইখানে রাখো।
মেম আমার সঙ্গে দিতে পারতা।
আচ্ছা, সবাই দুধের পাত্র হাতে নাও।
এইটা আমি যেটা বলছি সেটা শোনো, এখান থেকে মালা আর ফুলগুলো বের করো আগে। ওইখানে দাও না, দাও।
এখন ঘি মধু কম দিলেও হবে, সারা দিন খেয়েছো, আর পাবে না, আর পাবে না।
আস্তে আস্তে বের করো, যখন বের করতে বলবো বের করো।
আচ্ছা, সবাই বলো
মেম এমন জায়গায় বসেছো।
ওইগুলো এমনি রাখো, আর গঙ্গার জলটা নেবা।
নম দুগ্ধহি জয়ং স্নানায়ং সর্বং শিবম বৈতালেশ্বরম নম শিবায় নম শিবায় নম শিবায়। জল আছে? জল না থাকলে ছেড়ে দাও। আচ্ছা, ফল হর হর মহাদেবায় নম শিবায় নম শিবায় নম শিবায়। ফলমূল দিয়ে দাও।
তাহলে আগে নিয়ে ঘি ঘি মধু মাখাবা, ঘি মধু মাখানোর টাইম দেবে, ওটা আমাকে দাও। ঘি মধু মাখানোর টাইম।
আমাদের পুজো হয়ে গেছে, আমি এখন একটা করে খিচুড়ি প্রসাদ দিয়ে যাবো সবার জন্য। Thank you. দেখি একটু বাট ওই আনতে গেছে নিয়ে ওখানে, আর শুধু বাটি বাটি থেকে ঢেলে নেবো।
আসুক তারপর যাবো ঘটি করে ওরা যাবে
এটা বাড়ির সবার জন্য। এই একটু একটু করে সবাই বাড়ি গিয়ে মুখে নেবে, তাহলেই হয়ে যাবে।
ফোনটা হাত থেকে পড়বে আবার দেখো।
দেখি আমাকে একটু সাইড দাও না। এটা ঘটিতে,
এটাতে বসে নাও, এটাতে বসে নাও।
আচ্ছা
ওইটাও বসে নাও।
হ্যাঁ, এগুলো আমরা এগুলো সব তাহলে এগুলো করে নিয়ে চলে যাই।
ঘটিটা তো আমাদের এরকম এটা আমাদের।
হ্যাঁ নিয়ে নাও, আমাদের ব্যাগের মধ্যে সব নিয়ে নাও। ও ব্যাগ পার্স থেকে টাকা বের করো, দক্ষিণা দিয়ে আসি চলো।
বার ফোন নে, বার ফোন
তোমরা সব ফল দিয়ে দাও নি, আমি তো ফল দিয়ে দিয়েছি,
ফল নিয়ে এসছো? ফল দিয়ে দিয়েছে বলে আবার দিয়েছে প্রসাদ করতে।
আমাকে তো দেয়নি।
তুমি চাওনি? এই আমার ওইগুলো আমি আমার ফল ভরা বলা।
এখন চালালে হবে, চলো তো নিয়ে আসি। ঠিক আছে, এখন আমরা ফল প্রসাদ আনতে যাচ্ছি বাড়ির জন্য।
এই পাপড়ি নিয়ে এখানে
আমি পাইনি তখন দিন তো, চলো।
ওই কাকিমা নিয়েছে, ও বললো নেবো, নিয়েছে ও কি জানি
এসছে, ওই তো নিয়েছো? ও তাহলে বাগান
না, আমি চাইনি।
বাড়ি গিয়ে
চ নে চ।
চলো বাড়ি চলে যাবো, তোমাদের সঙ্গে একটু মন্দিরটা শেয়ার করে নিই তাড়াতাড়ি করে। এটা হচ্ছে মন্দিরটা অনেক বড়, তো পুরো একদম গলে গলে। আর পেছন দিকটা হচ্ছে আমরা পুজো করতে গেছিলাম, একদম পুরো ঘেমে চান করে উঠেছি। হ্যাঁ হ্যাঁ আমাকে দাও, আমি নিচ্ছি। আমাদের সরঞ্জাম গোছানো হয়ে গেছে। এই আমরা সবাই খালি পেয়ে এসেছি বাড়ি থেকে। চলো মোহর রানী। আমি এখন আমার ঘরে আছি, শ্বশুরাল ঘরে। তো পুজো তো করে এসেছি, আর সকালবেলা তো ভিডিওটা তো স্টার্ট করা হয়নি, তো এখন আর কি বক বক করছি। তো আমি না আমার মানে আমার আর কি আমার ঘরে আর কি আছি। তো যে পিছনের জিনিসগুলো তোমরা যেগুলো দেখছো সেগুলো হচ্ছে আর কি, এগুলোর কথা আর কি বলছিলাম আগের দিন যে ফার্স্ট ভিডিওটা করলাম আর কি, যে আমার জিনিসপত্র ফার্নিচার সব নিয়ে আস নিয়ে আসা হয়ে গেছে। তো এগুলো আর কি এনে সেট টেট করা হয়ে গেছে। এখানে আলনাটা আছে, এখানে খাট আছে, এই যে খাটটা, আর এখানে ড্রেসিং টেবিল। আরও অনেক অনেক কিছু কিনতে হবে এখনও, আলমারি কিনতে হবে, সোফা কিনতে হবে, খাটটা সাজাতে হবে, তারপরে অনেক কিছু ঘরের জন্য টুকটাক জিনিস কিনতে হবে, ঘরটা সাজাতে হবে। তো যাই হোক, আর দেখা যাচ্ছে। আর এই যে এটা হচ্ছে লাইট জ্বালাই, ঘরের জানলাগুলো বন্ধ করে রেখেছে তো দিয়ের জন্য আর কি দেখা যাচ্ছে না অতটা। আমার সোনামা একটা লজ্জাই পায়। তো ভীষণ গরম, তাই তো, ভীষণ গরম। ঠিক আছে, এখানে পাটিটা আমরা রেখেছি মা এখানে বসার জন্য, মানে বিছানার মধ্যে বসার জন্য মনে হয়। তো এই উপরে ঘরটা না ভীষণ গরম, তাই না? হ্যাঁ হ্যাঁ, ফ্যান নেই, লাইট নেই, মানে জানালার আলোতে আলো, ভীষণ গরম, মানে এখানে কারেন্টের কাজ হয়নি না, এর জন্য। তো যাই হোক, আস্তে আস্তে সবকিছু সাজানো হবে, তাই তো?
সেট করে দেবে, দিয়ে সব করে।
এগুলো সেট করে দেবে, তাই তো? এখানে কালি লাগলো কি করে চোখের পাশে? এই যে কাজল পড়েছো নাকি? এখানে কাজল পড়েছিস কি মেমের মেমপিমনির? আচ্ছা, আর এই যে আলনাটা, আমি ওই দাদাটাকে ফোন করলাম, যেদিন সেট করে দিয়ে গেছে সেদিন এই যে এইগুলো এই এইগুলো না মানে লাগাতে ওনাদের খেয়াল ছিল না, এখানে এখানে। তারপরে ভালো আছো? আসো।
ওর আর একটু পরে পড়াতে আসবে, ও বলছে পড়বি না আজকে? ম্যাডামকে বলবি? পড়বো না, কাকি এসছে পড়বো না, তাই তো? শুধু বাহানা, কাকি আসলে পড়বো না পড়বো না, ঠিক আছে। তো আগের ভিডিওটা তো এদিক থেকে কথা বলি, না হলে দেখা যাবে না। বৌদি এসেছিল, মানে এদিকে কেমন দেখা যাচ্ছে বাবা, চোখগুলো মানে কালো কালো হয়ে গেছে পুরো কাজলে। দেখা যাচ্ছে না, এদিকে আসে, এদিকে দেখা যাচ্ছে না। হ্যাঁ এখান থেকে ভালো দেখা যাচ্ছে, তাই না? হুম, এখানে ওঠ আসতে। তো জানি না আগের ভিডিওটা কত বড় হয়েছে, মানে আগের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে ইউটিউবে, ঠিক আছে। তো এই এই ভিডিওটা মানে আর একদিন দেবো, ঠিক আছে। তো আমি আছি এখন আমার শ্বশুর বাড়িতে, শ্বশুরাল বাড়িতে। একটু আগে কে এসেছিলো ঘরে?
হুম, কখন?
কে এসেছিলো ঘরে একটু আগে?
আমার মা।
ওর মা, মানে হচ্ছে আমার বৌদি। তো বৌদি এসেছিলো ওর বোনকে নিয়ে, তো কথা টথা বলছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। এত গরম, আমাকে টেনে টেনে নিয়ে এসছে, চলো বৌদি ঘর, কাকিমণি ঘরে চলো, ওই ঘরে ওই ঘরে দিয়ে টেনে টেনে নিয়ে আসলো আমাকে। আসলাম, জিনিসগুলো দেখলাম, একটু মুছবো, ধুলো পড়ে গেছে। মা দেখি ওখানে এসে জলের ছাট আসবে বলে দেখি কাপড় দিয়ে দিয়েছে। দেখো মা এখানে কি করেছে, এখান থেকে জলের ছাট আসবে বলে এরকম করে কাপড় দিয়ে দিয়েছে এখানে। আর আমাদের না মানে ইয়ে হয়েছে, মানে ঘরের আর কি কারেন্টের কাজ করানো হয়নি। দেখো মানে ফ্যান নেই এখানে, তারপর একটা ঝাল লাগানোর কথা, দেখতে পাবো কোথাও একটা লাইট নেই, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে মানে ওয়ালে হচ্ছে পর্দা লাগানোর স্ট্যান্ডগুলো করা নেই, কিছু করা হয়নি এখনো। তারপরে যে নখগুলো ভেঙে গেছে, এখানে যে দড়ি টানানো আছে না, যে নখগুলো ভেঙে গেছে, মানে অনেক আগের না এগুলো ভেঙে গেছে, এগুলো লাগাতে হবে, কত কাজ পড়ে আছে। তারপরে এখানে একটা এই যে এটা খুলে গেছে, এই যে উপরের এটা, এটা খুলে গেছে, এটা আছে। তো যাই হোক, কাকা কাকাকে বলতে পারো না যে কাকা এগুলো করো, কাকে মনে এসে বকবে। আর এই যে আমি হচ্ছে ফোন করে দিয়েছি, দাদার একটু পরে আসবে, বললো আমি এখন দেবগ্রাম আছি, এক ঘন্টা মতো লাগবে, এসে লাগিয়ে দেবে। এই এখানে একটা, এখানে একটা, এখানে এগুলো আগের দিন দিয়ে গেছে না, এগুলো লাগানো হয়নি, যে এখানে একটা, এখানে একটা, তাই তো?
এখানে কই লাগানো সিস্টেম আছে,
হ্যাঁ লাগানোর সিস্টেম আছে এখানে।
আর এখানে লাগবে না না,
হ্যাঁ না, আর না লাগালেও হবে।
আরে এইখানে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ এখানে আছে, এখানে মুছে দে।
কোনটা শুনেছি মনে হয় ওরা।
এক ঘন্টা হয়েছে, এক ঘন্টা তো হলো, এক ঘন্টা পরে আসবে। এবার সোনা মা, ওরে বাবা কত ভালোবাসা, আমার ঘাম মুছে দিচ্ছে, আমার চুল ঠিক করে দিচ্ছে, আমার টিপ ঠিক করে দিচ্ছে, তাই তো? ই ও ঘেমে গেছে মোচ। আমার ঘরে এখন কিছু নেই না, জল নেই, কিচ্ছু নেই আমাদের ঘরে, তাই না? টেবিলও নেই, ও বলছে একটা টেবিলও নেই, কি দুঃখ।